তো বন্ধুরা, আপনারা কি কখনো বাড়িতে তাল মিছরি বানিয়েছেন? খুব সুন্দরভাবে এইভাবে টুকরো টুকরো করে এই যে আপনারা দেখুন আমি বাড়িতে কিভাবে তাল মিছরি বানিয়েছি বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমরা কি জানো যে তাল দিয়ে তো অনেক রকমের খাবার তৈরি করা হয়, রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে তাল দিয়ে তাল মিছরি বানাবো বন্ধুরা। তো তাল মিছরিটা দারুণ সবারই উপকারে লাগে। আর এখন এই যে সর্দি কাশি জ্বর এইসবগুলো হতে আছে বন্ধুরা, বর্ষার সময়টা খুবই খারাপ। আর তাল মিছরিটা খেলে সর্দি জ্বর কাশি হয় না বন্ধুরা। বাচ্চারা, বড়রা, বৃদ্ধরা সবারই উপকারে লাগে এই তাল মিছরিটা। আর তাল মিছরিটা স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। তো বন্ধুরা, আজকে আমি তাল মিছরি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো। আর তোমাদের আমার এই ছোট্ট চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি বন্ধুরা। তাহলে চলো তাল দিয়ে তাল মিছরি কীভাবে বানানো যায় শুরু করে দিই ভিডিওটা। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, কেউ কখনো স্কিপ করবে না। চলো আজকে রেসিপি শুরু করে দিই বন্ধুরা। আমি শাঁসটা বের করে নেব তালের। এই যে জল দিয়েছি আঠির মধ্যে দিয়ে এইভাবে এবার হাত দিয়ে আমি মেখে মেখে নিচড়ে আমি রসটাকে বের করে নিব। আর এই রসটা পাতলা করে বের করে নিতে হয় বন্ধুরা। এখানে একটা বাটি নিয়েছি আর এই যে ছাকনা নিয়েছি, এই ছাকনাতে আমি তালের পাল্প ছেঁকে নিব বন্ধুরা। এইভাবে আমি ছেঁকে নিব, ছোবাটা যাতে না থাকে। বন্ধুরা, তালের পাল্প ছেঁকে নিয়েছি ছাকনাতে। এবার চলো রান্নার কাছে। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়েছে। গরম কড়াই দিয়ে দিব এক বাটি চিনি। এই বাটির এক বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিব। চিনিটার একটু ক্যারামেল তৈরি করে নিব। তো বন্ধুরা, এই যে চিনির চারি সাইডটা কালার ধরতে শুরু হয়েছে, এই যে ফুটছে দেখো। এই অবস্থায় দিয়ে দিব ছেঁকে রাখা তালের মাড়ি। এইবার মিশাতে থাকবো। এইবার জোরে জোরে চুলায় জাল দিতে থাকবো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কিভাবে ফুটছে তালের মাড়ি চিনি একসঙ্গে দিয়ে দিয়েছি দেখো। এইভাবেই ফুটিয়ে কমিয়ে নেব বন্ধুরা।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ জাল দিয়ে আমি কতটা কমিয়ে নিয়েছি। দেখো আমার একদম হয়ে এসেছে। আর একটু আমি জাল দেবো। দেখো এইভাবে খুন্তি থেকে তুলে ফেলছি, মানে টোপ টোপ করে পড়ছে, তার মানে আমার পারফেক্টভাবে রেডি হয়ে এসেছে বন্ধুরা। আর একটু চুলায় আমি বসিয়ে রাখবো। টিনের একটা থালা নিয়েছি, থালাতে সাদা একটু তেল দিয়েছি। এই তেলটা হাত দিয়ে থালার গায়ে আমি লাগিয়ে দিব এইভাবে। এবার এটা আমি নামিয়ে দেব। এইভাবে থালাতে ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে। দিয়ে তোমাদের সঙ্গে 2 ঘন্টা পর দেখা হচ্ছে। এই যে দেখো বন্ধুরা উঠছে চটা চটা হয়ে, এইভাবে ভেঙে নিব। এই যে দেখো সবটাই এইভাবে উঠবে বন্ধুরা। খুব সুন্দরভাবে থালা থেকে চটা হয়ে উঠে গেছে বন্ধুরা। এই যে খুব ভালোভাবে উঠেছে। এইভাবে টুকরো টুকরো করে ভেঙে নিব। আজকের তাল মিছরির ভিডিওটা আপনাদের কেমন লেগেছে বন্ধুরা? আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা চ্যানেলটা। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকবে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, এইখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর তাল মিছরিটা খুব সুস্থ সুস্থ থাকো। তোমাদের টাটা।